নাই আছে অ্যা বাবারে মেল্লা ঝোলায় মাল আছে তাহলে পাঁচ মা মানুষ ভেরাইতে পারে প্রাণ এই অধর্ম ভেরাইতে পারে মানুষের প্রাণ ছয় এ ঋতু অধর্ম হচ্ছে মানুষের পারাপারের সেতু সাতে সমুদ্র অধর্মকে ভেবো না ক্ষুদ্র আটে অষ্ট এই অধর্মের কাছে সবাই তো হয়ে গেছে শিশু হুম আপনি একটা জমি বিক্রি করবেন দালাল না ধরলে হবে এ ভাই আমার জায়গাটা বিচে দে তো বারো লাখ টাকা দাম হয়েছে তো দু লাখ টাকা নিয়ে নেবি সেটা ভালোই হইল হ্যাঁ পরের টাকা পরের জমি মাল তোমার পকেটে ঢুকল আটো অষ্ট বসু প্রতিটা মানুষ অধর্মের কাছে হয়েছে শিশু নয় এক আগ্রহ অধর্ম মানুষের জীবনে বড় আগ্রহ দশে দিক সব কথা বাদ দিয়ে অধর্মটাই ঠিক এই দেশটা একবার ঘুরে দেখো আমাকে বলছে দেখগা বাংলা ঘুরে আমার দেখা আছে তো ভালো করে দা হ্যাঁ আমি মাল দাগিয়েছি দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর 24 পরগনা এই পেনিপুর খড়কপুর রাচি ধানবাদ বিহার ছিলেগুড়ি জলপাইগুড়ি ময়নাগুড়ি সব জায়গা ঘুরে এসেছি সেখানে ধর্মের কোনো স্থান নাই সব ধর্ম চলছে একবার ভেবে দেখো ধর্ম কোথায় আছে এই যে কালী পূজা হয় দেখবেন কালী পূজা দেখে যান এই তো আসছে চলে আসছে নাকি আচ্ছা এ যদি যায় এর মতো ধর্ম দাদা যাবে দিয়ে আপনাদের বাড়িতে জামাই এসে তো ধরুন আছে কপি গান শুনতে কচু সে দর পঁয় ডাঁটা তরকারি করে ভাত দেবেন তো দেখবেন সালা এমন শ্বশুর বাড়ি গেলাম কচু পঁয় ডাঁটা রেঞ্জেছে রে আর যদি খাসির মাংস যদি মুরগি মাংস না করা হয় জামাই থাকবে থাকবে লাগবে না এখন আগেকার দিনে মানুষ চা বিস্কুট খাইত আর এখনকার দিনে কি হয়েছে প্রথমেই আসছে প্রথমে একটা সিক্সটির বোতল নিয়ে আয় তারপরে কষা মাংস নিয়ে আয় আর নাইলে পরে জামাইয়ের মান শর্মা রাখা হবে না পোস্ত তো দু হাজার টাকা কিলো কিন্তু পোস্তর বড়া দেন খাবে কজ না অম্বল হবে পোস্ত খেয়ে আর যদি একটা ডিম ভাজা একটা মাছ ভাজা করি দেন জামাই বলবো না সালা ঠাকুরজিরা বাবারে আমার মেলা মান শর্মা রেখেছে তাহলে চিন্তা করতে হবে অধর্মটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে আর ধর্মটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে সব জায়গায় যেতো আমি প্রথমেই বলেছি মন্দিরে মসজিদে গির্জা সব জায়গায় অধর্ম ধর্মের স্থান কোথায় আপনি মায়াপুরে চলুন সেখানে গৌড় হরি স্থান তো ওই আমেরিকা জার্মান জাপান ইংল্যান্ডের লোক এসেছে হরে কৃষ্ণ বেরোয় না হ্যারে কৃষ্ণ বলছে হৃষ্ণ চলছে তার পাশেই সিরেক্স নামের বোতল চলছে মুরগির মাংস চলছে খাসি কষা চলছে তাহলে এখানে ধর্ম আছে তারাপিঠে চলো যেখানে বামা খেপার ভোগ হয়েছে সেখানে কি চলছে যত কলকাতার মানুষ মেয়ে ছেলে নিয়ে এসে ভর্তি করছে লজ্জাও লাগে না তোদের আবার ধর্ম বড়াই হরিবল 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 আচ্ছা প্রত্যেকটা জায়গায় লজ আর সব ব্যবসিক হয়েছে পাঁচ টাকা তিন টাকা রুটিটা দাদা সাত টাকা দাম নিয়েছে আমার কাছে বুঝতে পারছেন আমার জলনটা ধরত না

রাবণের মৃত্যুবান কাছে ছিল ব্রাহ্মণের রূপ ধারণ করে হনুমান সেদিন ওই রাবণের মৃত্যুবান নিয়ে এসে রামচন্দ্রের হাতে দিয়েছিল দায় নাই আর নাহলে যদি মৃত্যুবান যদি তো রাবণকে কেউ বাবা মারতে পারতো না মৃত্যুবানটা তাই একটু শোধন করে দিই মন্ত্র দিয়ে যে দিয়েছে উপ বলে চালে উঠে বগলে ভরে নিয়ে চলে এসেছে লজ্জা লাগে না এই হনুমান এবং রামচন্দ্র এই প্রভু যার তুমি বলছো দাস সে চোরা বানে বালিকে বধ করেছে করে নাই সুগ্রীব আর বালি দুই ভাই ছিল ভাই ভাই ঝগড়া হতেই পারে ভাইয়ের মতো বন্ধ যদি না করে হিংসে আর ধানের মতো ধন নাই যদি না লাগে বেশে তাহলে ভাই ভাই যুদ্ধ হয়েছে তাদের রাজ্য নিয়ে কিন্তু ভগবান গিয়ে ভক্তের কাছে তো ভগবানের কাছে তো ভক্ত সবাই সমান সঙ্গে সঙ্গে সেদিন চোরা বাল বালিকে চোরা বানে মনে করুন সেদিন মেরেছে আহ মানে নাই তাহলে এই বালির পুত্র অঙ্গদ সে বলেছিল ভগবান এখন নয় এ জনমে নয় আমি পরে জনমে তোমায় পরে মেয়ে তোমার কাছে আমি যাব জরা ওরে তবে দapore এলো যখন কৃষ্ণদাই আমায় ওরে জরাবেদ হইতো পায়ের মধ্যে ভাই সেদিন দেখো তীর বাবা মেজেছিল জানি বেদ যারা কাঁধে কোদিয়ে নিয়ে গেলো শুনি ওরে ঝমঝম করে বৃষ্টি ঝরে প্রকার করে মেঘ দেখে বাজে করিয়ে যায় তারা পড়াইতে পড়াইতে বাবা याद গো হয় ওরে সঙ্গে সঙ্গে ভেলে দিলো কি বলিবো বলো কাঠ ভেসেই এগো তখন শুনে দিল আমার জগন্নাথ তৈরি ওরে জানি ওরে আমার ধর্ম দাদা শুনে চলো ধর্ম ধর্ম ধর্মা কপি দোকানদারের কাছে গিয়ে যদি বলা হয় পাঁচ কেজি কপি দাও বাঁধা নেবেন বাঙালির হাত কুটকুটে হাত কপিটা নেবেন পাঁচ কেজি ছাড়াতে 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 ছাড়তে পাতা গাদা হয়ে যাবে তখন পয়সা দিতে যাবেন দোকানদারকে বলা হয় বাঁধা কপি কয় বলছি বাঁধাকপি দিলাম তো পাঁচ কেজি বলছি এটা তো বাঁধা নয় সব তো পাতা তেমনি ধর্মের নামে এই কপির মতো সব গোটা দাদা পাতায় আছে গোটা দাদা পাতায় আছে গো তোমার কাছে দাদা বলে যাই গো আর আমার চাঁদ ছিল কলিযুগের মধ্যেখানে একদিন নাম হরিনাম করতে গিয়ে মাটির খোল ভেঙে দিয়েছিল কাজীর দরবারে গিয়ে মহাপ্রভু নিজেই ধরা দিয়েছে বললো তুমি এসেছ আমি তোমার জন্য অন্তরে ভক্তিটা রেখে দিয়েছি আজ পর্যন্ত চাঁদ কাজী সমাধি আছে নাই কোথায় বলুন দেখিনি ওই মায়াপুর থেকে একটু এগিয়ে যেতে হবে যেটা বামন পুকুর বলছে ওই বামন পুকুরে চাঁদ কাজী সমাধি এখনও পর্যন্ত আছে বাবা তাহলে চিন্তা করো তাহলে যারা অধর্ম করেছে তারাই তো ভগবানকে লাভ করেছে তারাই গোবিন্দ দর্শন পেয়েছে আর ধর্ম করেছে তারা সারা জীবন কেঁদেছে কে কেঁদেছে ধরা দেবী কেঁদেছে মা কেঁদেছে ভগবানকে পেয়েও তারা কেঁদেছে আর একটা মজার কথা তোমায় বলে যাই বই আমার ধর্মদাতা সময় আমার থাই চন্দ্র যে আলোকিত করে এই চন্দ্র কি করিল দেখো বিচার করে তুমি ধর্ম বলে জাহির করো নিজেকে রেহাই ধর্ম নামে কলঙ্ক মিথ্যা বলি নাই চন্দ্র একদিনে তো কি কর্ম করিল তেত্রিশ কোটি তাদের গুরু বৃহস্পতি হল বৃহস্পতি দীক্ষা গুরু শুক্রাচার্য শিক্ষাগুরু আরে শিক্ষাগুরু হলো হল একদিনে বৃহস্পতি কি কর্ম করিল ওই শুক্রাচার্য যিনি অসুরদের গুরু হয় একদিন ভিগু করছে কালী পূজা করেছে মহাশয় অসুরদের গুরু আমাদের অধর্মের দলন্য ভিগু করছে কালী পূজা করেছে গো জানি সব ধর্ম দাতাদেরকে নিমন্ত্রণ শুনি দিয়েছে রে ও হাইরে হাই রে বড়ি হাই এবার দেবতারাও গেল বাবা দেবী চলে যায় তেত্রিশ কোটি বাবাই আসর রে জানি কথা ছিল ও বাবারে গানের মহা জ্ঞানী সবাই দেখো দলে দলে চলে এলো ভাই কিন্তু দুই দুইজন বাদ পড়িয়াছে কে বলুন তো বৃহস্পতি শিষ্য নাম যার চন্দ্র আর তার বউ হচ্ছে তারা এই তারা কে নিয়ে চন্দ্র দেখো পালিয়ে গেল চন্দ্র গর্ভে চন্দ্রের ঔরাসে দুধের জন্ম হয়েছিল হয় নাই পুজো করতে পেরেছিল রাবণকে পুরোহিত করেছিল অকালে বদন এনেছিল কে দুর্গা পূজা করেছিল রাবণ রাজা করে নাই বলল তুমি এক কাজ করো যেটা শরৎকালে এই আশ্বিন মাসে যে দুর্গা পূজা হয় হ্যাঁ কি বলছে বললো বৃহস্পতিকে ডাকো এই দুর্গার পুরোহিত হবে বৃহস্পতি বললো হবে না ওর কলমকে দাগ লেগেছে ওর নিজের ভাতৃবধূকে হরণ করেছে মমতা হরণ বললে চন্দ্র বলে তারা হরণ বলে ইন্দ্র বলে অহল্লা হরণ তাহলে পুজো হবে কার জন্য হরণ বলল তিলক বিজয়ী রাবণ আছে তাকে দেখো রাবণ নিধন যজ্ঞ করেছিল রাবণ নিজের মস্তক কেটে যজ্ঞের আগুনে আহুতি দিয়েছিল তাই নাই তাহলে চিন্তা করে দেখুন তো এই রাবণের মতো অধর্মের দলে হয়েও সে দেখিয়ে দিয়ে দিয়ে সে কিন্তু মায়ের পূজা করিয়েছে করে নাই 33 কোটি যারা ধর্মের লোক কেউ ঘাস খাচ্ছে কেউ মুড়ি ভাজছে কেউ খেতে দিচ্ছে কেউ জল তুলছে কেউ রান্না করছে কেউ পাটি ইচ্ছে না কি বলছে তাহলে ধর্ম তার কাছে সেদিন বাবা বাঁধা ছিল সেদিন বাবা ছিল হয় সেই দেখে ওরে মাথায় তুলে তারা নাচানাচি করে বাবা শুনি অশ্বুরি কন্যাই আমার তোমার কাছে গাই আমার দাদা তুমি সময় আমার খাই আমি কি বলি বা ভাবের কথা ভেবে দেখা চাই এই কথাই আজকে দেখো তোমাকে বলতে চাই অধর্ম বিচার করো মনি ধরে মেরে দাঁড়াই আমার প্রতিষ্ঠিত জানি কখনো তো হবে না একাই ওরে নয় এই কথা তোমার কাছে বলি জানাই ভেবে দেখো ইয়ো দাদা তোমার কাছে বলি ওরে একটুখানি জানাই কথা আমি কৌতু হলে ধর্ম নাই ধর্ম নাই ধর্ম নাই ধর্ম যদি থাকত তাহলে এত অত্যাচার হইত নাকি বলছেন হ্যাঁ কি বলছেন না একটা কথা বলবো বলে মনে করছিলাম কিন্তু বলা যাবে না বুঝতে পারছি কারণ একটা কথা আর বলবো না ধর্ম যদি থাকতো তাহলে প্রতিটা মানুষের মধ্যে না বিচার আছে বাবা আসতে এই এই কালকে দেখলাম এই মোবাইলে দেখছিলাম ইউটিউবে বুঝতে পারছেন এই ফেসবুকে দেখলাম বাবার নিজের কন্যাকে মানে ধর্ষণ করেছে সেই বালিকাটা না বালিকা সেই বাবার কাছে তার লালসার শিকার হয়েছে শাশুড়ি জামাইকে নিয়ে পালাইছে বেশ বেশ পালাই নাই কেতু গ্রামের পাশে খুরুন বলে একটা গ্রাম ছিল পেপারে দেখেননি শাশুড়ি জামাইকে নিয়ে পালিয়েছে ওই পাশের গ্রাম আমার সাথে গান ছিল অরুণ চ্যাটার্জির সঙ্গে কি গো সাধুন দা তা মেয়েটা ছাইলে বলে করে থানার বড় বাবুর কাছে কেতু গ্রামে গিয়েছে বড় বাবা আবার বলছে জলাই তা না বাবা চারিদিকে এখন ভোট চলছে তিরিশ দিনে মাস তু পনেরো দিন সংসার কর তোর মা পনেরো দিন সংসার করব বুঝতে বলে মা দাও যাও খেপি কর করে নোট দিয়ে দেবো কুড়ি টাকা বুঝতে পারছি ভালো করেছে তাহলে চিন্তা করে দেখুন তাহলে ধর্মটা কার আছে মা বাবাকে ভাত দিতে হইতে পারে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে দেয় না আমাদের গ্রামের একটা কথা বলি আমার বাড়ি তো বেশি দূরে নয় এই শ্রীখণ্ড ডাক বাংলার কাছে মনে করুন বুঁইছি গ্রাম এই গ্রামের মেলা কুটুম আছে আবার পালন দিয়ে সই সে তো বইলে দেবে বই দেবেন ছেলেকে নাঙ্গুল ডাকিয়ে মুনিশ খেটে মনে করুন ভালো পুলিশ অফিসার বানালো ছেলে ইন্টারভিউ দিয়ে এলো ভালো করিয়া পরীক্ষা টরীক্ষা পাস করিয়া সে এখন বউ নিয়ে মনে করুন ওই বর্ধমানে থাকে জানেন গোলাপবাগে বাড়ি করেছে সুন্দর তা বাবা দেখছে আমার তো চাষির জিনিস দুটো বেগুন পটল মূল্য নিয়ে চলে যায় দিয়ে এই ট্রেনে গিয়ে বউ মাকে দিয়ে আসি গা দি কটা বেগুন কটা পটল কটো মূল্য চাষিল তো তোমার ছেলে খাবে মনে করছে ক কিলো চাল ছত্রিশ চাল নিয়ে গিয়ে দিতে গিয়েছি দি তখন ওই বউ ফোন করেছে বলছে গো তোমার বাবা এসেছে বলছে এক কাজ করো বাবা এসেছে অবেলা চারটে ট্রেনে পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে রাত্রে আর রান্না করে দরকার না ফ্রিজে ঠান্ডা ভাত আছে ওই দিয়ে দেবে বাবা খেয়ে চলে যাবে বলে বেশ এবার কলাই মাটা ছিল না কি ছিল তরকারি বাসি যা দিয়েছে ফ্রিজে খেয়ে ফেলেছে যে বাবাকে জায়গা দিয়েছে সিঁড়ির নিচে একটা ঘরে আর রাত বারোটা বাজছে যে সালাবাবু আসানসোল ফোন করছে দিদি আমি ওই এক কাজ কর হাওড়া ট্রেনটা ফেল করেছি রে বাড়ি যেতে পারবো না তোর কাছে থাকবো বলে বেশ চলে যাই তখন বলছে ও আমার ভাই এসেছে বলে যা বাদাম তারা চলে যা দিকে দু কেজি খাসির মাংস নিয়ে আয় গা একটা বোতল নিয়ে তিনশো টাকা ঠান্ডা আমের বোতল আনবি রামের বোতল নিয়ে এসেছে বেলায় মনে করুন মাংস রান্না করেছে দিয়েছে এবার বাবার সবাই খেয়েছে খাওয়া দাওয়া করার পর সকালবেলা বাবা মুখটা ধুয়েছে বেরিয়ে চলে আসছে দিয়ে বলছে বাবা সঞ্জয় বাড়ি চললাম বলছে বাবা আবার এসো বলে বেশ বৌমা মা বলছে বৌমাকে বলছে মা বাড়ি চললাম বলে বাবা আবার এসেন তো ছেলে বলছে বাবা থাকবে না আবার এসো বলে আসবো রে তবে আর আর তোর বাবা হইয়া আসবো না বলে কেন বলছে যদি তোর কোনোদিন সম্বন্ধে হইয়া আসতে পারি তাহলে সেদিন আসবো যদি তোর কোনোদিন সম্বন্ধে হইয়া আসতে পারি তাহলে আমি আসবো তাহলে বাবা হইয়া আর আসবো না ধর্মটা আছে তাহলে যে বাবা জন্ম দিল কর্ম করলো পুলিশ অফিসার বানালো তাকে তো বাসি ভাত খাইলে বউর কথা শুনে আর যে শালা কেউ নাই যার তোর বউর সঙ্গে সম্বন্ধ সেই তোর সম্বন্ধে আর তাকে খাসির মাংস কেনায় আবার যে বর্ধমানে শহর থেকে আটশো টাকা কিলো সাড়ে সাতশো টাকা মদের বোতল বইলে হারিয়ে যায় তোর ফাটা পায়ে প্রণাম করতে মন হচ্ছে রে আমার হ্যাঁ ছি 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 তোর লজ্জা কি লাগে না লজ্জা কি লাগে না

মামি মামিও যা মাও তাই আর ভাগ্নে মানে বড় ছেলের মতো কি দাদা সেই ভাগ্নে হয়ে আয়ানের বউ নাম যা রাধা তাহলে তার ধর্মটা কথা থাকলো ওইখানে তখন কলিকালে ননদের বেটা দিকে আর ভাইয়ের বউরা রাখছে না ঘরে বলছে যদি কোনো বিপদ ঘটিয়ে দিতে পারে তাহলে কি দরকার বাবা এ জঞ্জলার ঘরে রাখা হবে না আর আমার অধর্মের দলে দেখ কে কজনাকে ধরতে গিয়েছে কে কজনাকে মনে করুন এরকম কর্ম করিয়েছে আছে কে আছে কোনজন আছে সত্য থেকে একেবারে কলি পর্যন্ত কেউ আছে জগাই মাদাই একটু শিক্ষা দিয়েছিল মদের হাড়ি ছাগ বন্ধু জবা বেশ কেন দিয়েছিল এই প্রচারটা করার জন্য যদি আমরা অধর্ম হয়ে আগে না আসি তাহলে ধর্মটা স্থাপিত হবে না চিনবে না ভালো আছে মন্দ আছে আমাকে বলছে একটা ছেলে বাঁচা দেখিনি গেঁদা ফুল বাঁচা প্রত্যেক দিন বাঁচছে আর প্রত্যেকদিন মরছে কতজনা মরছে না কোথায় মরছে বলুন দেখিনি ভারতবর্ষের বুকে কত হসপিটালে কত মরছে একটা ডাক্তার মনে করলে একটা রোগী বাঁচাইতে পারে আবার মারতেও পারে যদি ভুল চিকিৎসা হয় তাহলে মরবে যদি সঠিক চিকিৎসা হয় তাহলে বেঁচে যাবে নাকি বলছে প্রত্যেকটা দিন আমরা প্রত্যেকটা সবাই মরিয়ে পড়ে আছি নিজের নিজের কাছে একটু ভেবে দেখো সবাই মরা সবাই বাঁচা প্রত্যেক দিন আর বেশি কথা বাবা বলা তো যাবে না ওরে সাধু যারাই আছে আমার জানেন জানি জোনা কি বলছে দাদা বাবু একটা গান করেছে ভালো সুখে থাকো তোমরা সবাই সবাই গো এবার আমি চলে যাই আমাদের কাছ থেকে তুমি কেন কবে যে ধর্ম বিদায় নিয়ে চলে গিয়েছে আর ধর্ম বলতে কিছুই নাই অনেকদিন আগেই চলে গিয়েছে গৌর হরিও চলে গিয়েছে সাথে সাথে ধর্মও চলে গিয়েছে আচ্ছা তাই যাক ভালো বন্ধ বন্ধ ভালো সব চিরকাল দ্বন্দ্ব মানুষের মধ্যে মানুষ ভেদার্থ মানুষ ছন্দ নাকি বলছেন তাহলে এই জগতে মানুষ ভালোটাও নাই মন্দটাও নাই আগে মন্দটা কুরোয় কাল তিরিশ টাকা দিয়ে একটা লটারি টিকিট কাটবেন যদি এক কোটি টাকা পরি যায় কি করবেন ফেলি দেবেন আশ্রমে দান করবেন না মসজিদে দেবেন না মন্দিরে দেবেন টাকাটা নিয়ে গিয়ে সুর করে ব্যাংকে ভরবেন বলে যা টাকা হবে সুদ আসবে তো খাইয়ে ভাঙব আর বাঙালি টাকা হলে প্রথমে কি কেনে ভালোবেসে বউকে শাড়ি কাল কীর্তনে বলো না ঝাঁকার বাড়ি সকালবেলায় নাকি বলি যে বউ মনে করুন বউকে সকালবেলায় উঠে না ঝাঁটার বাড়ি খেয়ে দেবো নাকি তাহলে চিন্তা করে দেখুন বাঙালির টাকা হলে শাড়ি মারি টাকা হলে গাড়ি বুঝতে গাড়ি কিনবি দশ টাকা লড়ি তাই মা আপনাদের কথা বলছি আমি অরিজিনাল অধর্ম নই আর ও অরিজিনাল ধর্ম নয় বুঝতে পারছেন ও যে ধুলসীর পাতা তা তো নয় আচ্ছা তাহলে নিজে নিজে ধর্ম নিজের নিজের আচরণটা পরকে শেখায় আগে নিজেকে শিখতে হয় তবে শেখানো যায় নাকি বলছেন তাহলে নিজের ধর্মটাকে আগে নিজে শিখতে হবে তবে পরকে শেখাবে তাই আপনাদের কাছে বলছি আমি টাকার জন্য আপনাদের মনে অনেক আঘাত দিয়ে থেকেছি বুঝতে পারছেন যারা মালাধারী যারা তিলকধারী যারা কৌপিনধারী যারা বৈষ্ণব যারা ধর্মের পদে মতি রেখেছেন এই যে আমাদের ধর্মদাতারা দাদারা ছেলেপুলেরা অক্লান্ত পরিশ্রম করে এই যে চাঁদা কালেকশন করে এই যে কবি সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে বজায় রাখার জন্য লোকশিল্পী সঙ্গে জগৎটাকে একটুখানি তারা ধরে রেখেছে না এই কাই মনোবাক্য প্রার্থনা করছি আমার বজরংবালীর কাছে এই জগতে যেন সবাই ধরে রাখতে পারে তবে আমি অধর্ম নই উনিও ধর্ম নয় আমাদের মধ্যেখানে সেই গান বেলা তিনটে ঢোল পড়েছে কিছু মনে করেন না অনেকক্ষণ হয়েছে এতক্ষণ হয় না গান তবু দর্শক ছিল বলে রাখতে মান দু চারটে কথা বাড়াই তো হয়েছে যেখানেই যাই সেইখানেই বলো একটু ধৈর্য করুন ধৈর্য করুন সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিনে বাক্য খয় বাক্য খায় আমাদের লাস্টিং নাই তাই কিছু মনে করেন না রসরাজের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো ঝগড়া নাই কোনো অশান্তি নাই ও আমাকে চরম বোনের মতো ভালোবাসে আমিও দাদার মতো শোনা করি কিন্তু টাকার জন্য কমিটি দাদারা যে মাল লাগিয়ে দিয়েছে সে জামাইয়ের হেঁচাকে পাম দেওয়া হয়েছে বুঝতে পারছেন বুঝতে পারছেন কিন্তু তলায় তলায় যে ম্যান্টেলটা কখন কেটে গিয়েছে সেটা কিন্তু কারো খেয়াল নাই তাই টাকার জন্য ঝগড়া এটা কবি গান বাবার নাম হলো না গান এক পক্ষ বলে এক পক্ষ জলে যদি থাকে তলে আর একজনা দাঁড়িয়ে বলে কিন্তু কীর্তন একমুখী বাউল গান একমুখী রামায়ণ একমুখী এখানে কোনো ঝগড়া নাই তাই আমার মতে এখানে যে গোনা ভালো হয়েছে সেই গোনা আপনারা নেবেন যে খারাপ হয়েছে